আসসালামু আলাইকুম দোস্ত, দেখুন আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বিরিয়ানির রেসিপি। আজকে আমরা বিরিয়ানি করতে চলেছি। এখানে আমরা বিরিয়ানির চালটাকে আগে করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর বিরিয়ানির মশলাটাকে ভালো করে বেটে নেব শিলনোড়ায়। দেখুন আমরা বাটছি, দেখুন কত সুন্দর মিহি হয়ে গেছে। এরপরে আমরা আলুটাকে আগে করে কেটে রেখেছিলাম এবং ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর আলুটাকে ভাজা হয়েছে। আলুটা সাইজে আমরা বড়ই রেখেছি, আপনারা চাইলে আলুটাকে ছোট করেও রাখতে পারেন, কিন্তু বিরিয়ানির আলু বড়ই ভালো লাগে খেতে। এরপরে আমরা একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। তেলে আমরা আগে করে ভেজে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। দেখুন আমরা এবার চাল ভাত দিয়ে দেব। ভাতটাকে দিয়ে দিয়েছি। এখানে আমরা বাসমতি রাইসটাই ব্যবহার করেছি। এবার ভাতের ওপর আগে করে তৈরি করে রাখা পেঁয়াজে পেঁয়াজ ভাজা, আলু ভাজা এবং মাংসটাকে আমরা রান্না করে নিয়েছিলাম। এবার মাংসটাকে দিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা আমরা খুব কষা করেই রান্না করেছি, বেশি ঝোল করে নিই। এবার আমার স্পেশাল তৈরি করে রাখা বিরিয়ানির মশলাটাকে আমরা ব্যবহার করছি। এটা আমি আমার পদ্ধতিতে বিরিয়ানির মশলাটাকে বানিয়েছিলাম। এবার আমি চিনি কাট চিনি গুঁড়ো দিয়ে দেব। তারপর আবার তার উপরে ভাত ছড়িয়ে দিয়েছি। আবার এক বাটি ভাত দিলাম। দেখুন ভাতটা কেমন ভাব উঠছে। এবার বিরিয়ানি মশলাটাকে ছড়িয়ে দিলাম। আমরা এর ফাঁকে গোলাপ পানিটাকেও দিয়েছিলাম, কিন্তু ওটা ক্যামেরায় ওঠেনি। এবার দেখুন আমরা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে তেজপাতা পড়ে গেছে, তেজপাতাকে তুলে নিলাম। দেখুন আমি এখানে বিরিয়ানি মশলাটাকে আবার দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আবারও মশলা। এবার আবারও ওপরে ভাত ছড়িয়ে দেবো এবং একটা একটা করে আলুটাকে আবার দিয়ে দেব। আলু দিয়ে দিয়েছি। দেখুন এখানে আবারও ভাত দিয়ে এবারও আগে করে তৈরি করে রাখা বিরিয়ানি মশলাটাকে দিয়েছি এবং আবারও আলুর আলুগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব টেস্টি লাগবে।
দেখুন আমরা মাংসটাকে আবার দিয়ে দিয়েছি,
কোনোদিন আসলি না।
মাংস মাংসটাকে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমরা এবার চিনি গুঁড়োটাকে দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে তাই না? খেতে খুবই টেস্টি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমরা এখন ভাত বেড়ে নিয়েছি, এবার এক এক করে সবাইকে দিয়েছি। এখানে সবাইকে ভাতগুলো দিয়েছি, সবাই খুব মজা করে খাচ্ছে।